Hello Rajbari, welcome to another my new blog.
আপনাদেরকে স্বাগতম। আজকে আমার জেলাভিত্তিক ব্লগের দ্বিতীয় নাম্বার জেলার ব্লগ, সেটা হচ্ছে রাজবাড়ী। আর এই রাজবাড়ী জেলার কিছু বিখ্যাত খাবার এবং রাজবাড়ী জেলার ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে কিছু জানাবো, দেখাবো। চলুন। রাজবাড়ী জেলা, এর ডাক নাম পদ্মাকন্যা। পদ্মা নদী ঘেঁষা এই জেলাটি। এর নামকরণ রাজবাড়ী রাজা সূর্যকুমারের নামানুসারে নামকরণ করা হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। রাজার নামে রাজবাড়ী। রাজবাড়ির সেই রাজা নেই, কিন্তু রাজবাড়ী জেলার রাজার সেই ঐতিহ্য ধারণ করে আছে আজও। পদ্মা, হরাই, গড়াই, চন্দনা, কুমার আর চত্রা পরিবাহিত এককালের বাংলার প্রবেশদ্বার বলে পরিচিত গোয়ালন্দ মহকুমা আজকের রাজবাড়ী জেলা। উনিশশো চুরাশি সালের একলা মার্চ গোয়ালন্দ মহকুমা রাজবাড়ী জেলায় রূপান্তরিত হয়। তবে কখন থেকে ও কোন রাজার নামানুসারে রাজবাড়ী নামটি এসেছে তার সুনির্দিষ্ট ঐতিহাসিক কোনো তথ্য পাওয়া যায়নি। বাংলার রেল ভ্রমণ পুস্তকের এল এন মিশ্র প্রকাশিত ইস্ট বেঙ্গল রেলওয়ের ক্যালকাটা উনিশশো পঁয়ত্রিশ একশো নয় পৃষ্ঠায় রাজবাড়ী সম্বন্ধে যে তথ্য পাওয়া যায় তাতে দেখা যায় যে ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে নবাব শায়েস্তা খান ঢাকায় সুবাদার নিযুক্ত হয়ে আসেন। এ সময় এ অঞ্চলে পর্তুগিজ জলদস্যুদের দমনের জন্য তিনি সংগ্রাম শাহকে নাওয়ারা প্রদান করে পাঠান। তিনি বাণীবহতে স্থায়ীভাবে বসবাস করতেন এবং লালগোলা নামক স্থানে দুর্গ নির্মাণ করেন। এই লালগোলা দুর্গই রাজবাড়ী শহরের কয়েক কিলোমিটার উত্তরে বর্তমানে লালগোলা গ্রাম নামে পরিচিত। সংগ্রাম শাহ ও তার পরিবার পরবর্তীকালে পানিবহ বাণীবহের নাওয়ারা চৌধুরী হিসেবে পরিচিত হয়ে ওঠেন। এল এন মিশ্র উক্ত পুস্তকে উল্লেখ করেন যে রাজা সংগ্রাম শাহের রাজদরবার বা রাজকাচারি ও প্রধান নিয়ন্ত্রণকারী অফিস বর্তমান রাজবাড়ী এলাকাকে কাগজে কলমে রাজবাড়ী লিখতেন। ওই পুস্তকের শেষের পাতায় রেলওয়ে স্টেশন হিসেবে রাজবাড়ী নামটি লিখিত পাওয়া যায়। উল্লেখ্য যে রাজবাড়ী রেল স্টেশনটি আঠারোশো নব্বই সালে স্থাপিত হয়। ঐতিহাসিক আনন্দনাথ রায় ফরিদপুরের ইতিহাস পুস্তকে বাণীবহের বর্ণনায় লিখেছেন, নাওয়ারা চৌধুরীগণ পাঁচথুপি থেকে প্রায় তিনশো বছর পূর্বে বাণীবহে এসে বসবাস শুরু করেন। বাণীবহ ছিল তখন জনাকীর্ণ স্থান। বিদ্যাবাগীশপাড়া, আশ্চর্যপাড়া, ভট্টাচার্যপাড়া, সেনহাটিপাড়া, বসুপাড়া, বেনেপাড়া, নুনেপাড়া নিয়ে ছিল বাণীবহ এলাকা। নাওয়ারা চৌধুরীগণের বাড়ি স্বদেশীগণের নিকট রাজবাড়ী নামে অভিহিত ছিল।
সাতানব্বই বর্গমাইল। মোট জনসংখ্যা দশ লাখ পনেরো হাজার পাঁচশো উনিশ। জনঘনত্ব নয়শো দশ বর্গ কিলোমিটার। রাজবাড়ী জেলার বৃহত্তম শহর রাজবাড়ী। রেলপথকে কেন্দ্র করে এ শহর বিকাশ লাভ করে বলে একে রেলের শহর বলা হয়। প্রমত্তা পদ্মার গা ঘেঁষে অবস্থিত বলে জেলা প্রশাসন কর্তৃক প্রদত্ত রাজবাড়ী জেলার ব্র্যান্ডিং নাম হচ্ছে পদ্মাকন্যা। বাংলাদেশের ভিতরে চমচম নামটি শুনলেই যে জেলাটি আমাদের সবার চোখের সামনে চলে আসে সেটি হলো রাজবাড়ী। এই জেলাটি এই চমচমের জন্য আরও পরিচিতি পেয়েছে। রাজবাড়ির চমচম হলো বাংলাদেশের রাজবাড়ী জেলায় উৎপন্ন এক ধরনের মিষ্টি, যা মূলত চমচমের একটি উপকরণ। রাজবাড়ির জনপ্রিয় এই মিষ্টিটি প্রস্তুত করেছিলেন ভাদু সাহা। আজকে আমি এই ভাদু সাহা দাদার দোকানে চলে এসেছি। আসলে উনি অমায়িক একজন লোক, খুবই ভালো এবং খুবই সরল মনের একজন মানুষ, একজন মিষ্টি প্রস্তুতকারক যিনি চমচমের জন্য সারা দেশে বিখ্যাত এই ভাদু সাহা দাদা। সাধারণত এটি হালকা রসালো হয়। রাজবাড়ির ঐতিহ্যবাহী এই চমচমের স্বাদ ও গন্ধ অন্যান্য চমচম হতে একদম আলাদা। আমি চমচম এবং মিষ্টি জাতীয় এই খাবার খাওয়ার পরে দাদা আমার কাছে বিল নিল না। দাদা আসলে খুবই ভালো মনের একজন মানুষ, যতটুকু তার সম্পর্কে আমি জানলাম। এই রাজবাড়ী জেলাতে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ হলেন যারা মনসুরুল করিম, মোহাম্মদ জিল্লুল হাকিম, সোহেলি আক্তার, তিনি একজন মহিলা ক্রিকেটার, মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী, বাংলা ভাষার একজন লেখক, কাঙ্গালি সুফিয়া, বাংলাদেশের লোকসঙ্গীত শিল্পী, চিত্রনায়িকা রোজিনা, রাজিয়া খান, রোকনুজ্জামান খান, নূর ইমরান মিঠু, সন্তোষ কুমার ঘোষ, যতীন্দ্র মোহন রায়, আব্দুল গফুর, রশিদ চৌধুরী, মীর মোশাররফ হোসেন, মৌলভী তমিজুদ্দিন খান, কাজী আব্দুল অদুদ, খবিরুজ্জামান বীর বিক্রম, রাজা সূর্যকুমার জমিদার, কাজী আনোয়ার হোসেন প্রকাশক ও কাজী মোতাহের হোসেন।
সব মিলিয়ে রাজবাড়িতে আজকের দিনটি আমার অনেক ভালো কেটেছে। এখানকার মানুষ অনেক আন্তরিক, এখানকার খাবার দাবার অনেক ভালো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জেলা নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।